বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের পছন্দের বাটিক, চমৎকার বাটিক আমাদের হাতে চলে আসছে নতুন প্রিন্টের, খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ। এটা হচ্ছে সম্পূর্ণ কলকা প্রিন্টের উপরে, অত্যন্ত চমৎকার দেখতে। ফ্রন্ট সাইড এবং ড্রেসের ব্যাক সাইড দুই পাশে কিন্তু হুবহু সেম হবে। তো আমি দুইটা পাশে আপনাদেরকে দেখাই দিতেছি। পাঁচটা কালার পেয়ে যাবেন এই ডিজাইনের মধ্যে, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। তো এগুলো হচ্ছে কলকা ভেজিটেবল ডাই, খুবই সুন্দর। এটার সাথে হচ্ছে সালোয়ার পাবেন আপনারা। এই যে নিচে থেকে হচ্ছে জামার আদতে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কাপড় দেওয়া আছে, আড়াই গজ কাপড় আছে সালোয়ারে। যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন, এক্সট্রা করে হাতের কাপড় দেওয়া আছে। তো শিবুরি কলকা খুবই সুন্দর একটা বাটিক কালেকশন পাচ্ছেন। সামারের জন্য এগুলো খুবই প্রিমিয়াম আরামদায়ক হয়। এগুলোর সাথে হচ্ছে আপনারা কোটা করা আড়াই হাত বহরের খুবই সুন্দর একটা ওড়না পাবেন এবং ওড়নার দুই আঁচলেই কিন্তু খুব চমৎকার করে ঘন টার্সেল করা আছে। আর এ হচ্ছে ওড়নার টোটাল প্রসেসটা এমন হবে, ঠিক আছে। টার্সেল গুলো কিন্তু খুবই ভালো মানের টার্সেল, এখানে একদম সেলাই করে বাঁধা দেওয়া আছে, এগুলো ওঠার বা ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং চারপাশ হচ্ছে খুব চমৎকার করে এক্সট্রা ম্যাটেরিয়াল দিয়ে এই যে এইভাবে পাইপিং করে দেওয়া আছে, ঠিক আছে, এইভাবে পাইপিং করে দেওয়া আছে। তো এই বাটিকটা কিন্তু আপনার একদম নিউ পাচ্ছেন, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, বটল গ্রিনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। প্রতিটা ড্রেসই হচ্ছে আপনার আশি আশি বডির হবে, যে যেভাবে চাই এগুলো মেক করে নিতে পারবেন। তো শিবুরি কলকা বাটিক গুলো মিস না হয়ে যায়। এটার সাথে হচ্ছে সালোয়ার পাচ্ছেন, হাতের কাপড় এক্সট্রা আছে বরাবরের মতো। এবং এই হচ্ছে ওড়নাটা। টোটাল পাঁচটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এই হচ্ছে ওড়নাটা। তো বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হচ্ছে। অবশ্যই যে প্রোডাক্ট নেবেন সেটার স্ক্রিনশট সাথে নিয়ে তারপর যোগাযোগ করবেন, নাম, ফোন নাম্বার সহ। আর এটার মধ্যে হচ্ছে আরো একটা কালার, এটা ব্ল্যাক এন্ড রেড এর মতো, মিডিলের যে ইসে কালারটা আছে, বেজ কালারটা, সেটা আবার গোল্ডেন টাইপের ইয়ে করা আছে, ব্লক করা আছে। এটা হচ্ছে সালোয়ার পেয়ে যাবেন এই যে এই কালারটাতে, রেড কালারের সাথে কালো কালো কালারের কন্ট্রাস্ট, ঠিক আছে। তো বাটিকের কিন্তু হিউজ ভ্যারাইটি আরো রয়েছে আমাদের, আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন, চাইলে আমাদের শপে ভিজিট করে দেখে নিয়ে যেতে পারেন। আমাদের শপে আসলে আরো কালেকশন দেখতে পাবেন। এ হচ্ছে ওড়নাটা। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন পাচ্ছেন, মিস না হয়ে যায়। আমি বারবার বলতেছি আপুদেরকে, খুবই সুন্দর কালেকশন গুলো দেখতে, এগুলো মেক করলে দারুণ লাগবে, ঠিক আছে। যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন, এই যথেষ্ট স্ট্যান্ডার্ড রয়েছে ডিজাইন গুলা। এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার, সেদ্ধ জলপাই কালারের মধ্যে পাবেন এটা। এই যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা হচ্ছে প্রোডাক্ট দেখে ভিডিও করে তারপর কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে হাতার অংশ, প্রতিটাতে হচ্ছে আপনার আশি আশি বডি দেওয়ার পর হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, সালোয়ারগুলো আড়াই গজ দেওয়া আছে। আর ওড়নাগুলো হচ্ছে আড়াই হাত বহরের, ফুললি পাঁচ হাতের, চারপাশেই হচ্ছে আপনার খুব সুন্দর করে পাইপিং করা আছে। এ হচ্ছে টোটাল ওড়নাটা। এগুলোর প্রাইস একদম রিজনেবল পেয়ে যাবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা, এটাই ফিক্সড প্রাইস, এটাই ফাইনাল প্রাইস। আশা করি কেউ কোনো মার্কেটিং করবেন না। তো এই ডিজাইনগুলোর মধ্যে হচ্ছে লাস্ট ওয়ান কালার হবে এটা, লাস্ট ওয়ান খুব সুন্দর একটা কালার ছিল।
এই যে এটা হবে সালোয়ার। প্রতিটা সালোয়ারে কিন্তু আড়াই গজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। আর এগুলো রঙের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, রং ফেড হবে না। একটার কালার আরেকটা কালারকে নষ্ট করবে না। আমাদের কথাগুলো একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। শিবুরি কলকা বাটিক খুবই সুন্দর এবং সম্পূর্ণ গ্যারান্টি প্রোডাক্ট পাচ্ছেন এই যে আমাদের কাছ থেকে। তো ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। শীঘ্রই অন্য ভিডিও দেওয়ার চেষ্টা করবো, আমাদের সাথেই থাকবেন। চাইলে সবাই ভিজিট করে দেখে নিতে পারেন। Bornil Fashion কিং স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।